আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা খুব সহজেই তোমাদের রেজাল্ট মোবাইল দিয়ে দেখতে পাবে। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজারে যাব, আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ব্রাউজারে গিয়ে সার্চ বারে এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে সার্চ দিবা। এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে সার্চ দিলে প্রথমের যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ W W W dot education board results dot gov dot B D, এই লিঙ্কে ক্লিক করলে সকল বোর্ডের রেজাল্ট একসাথে দেখতে পাবে। তো প্রথমে আমি এই লিঙ্কে ক্লিক করতেছি। তো লিঙ্কে প্রবেশের পর এমন একটি ইন্টারফেস তোমাদের সামনে আসবে। এখানে দেখতে পাচ্ছ এক্সামিনেশন সিলেক্ট করাই থাকবে এসএসসি, এখানে তোমাকে সিলেক্ট করতে হবে না। এরপর দেখো ইয়ার, ইয়ার সিলেক্ট করতে হবে, অর্থাৎ তুমি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিয়েছো, দুই হাজার পঁচিশ সালে শিক্ষার্থী, সেক্ষেত্রে তুমি দুই হাজার পঁচিশ সিলেক্ট করবা। এখানে ইয়ার সিলেক্ট করতে হবে। এরপর তোমাকে বোর্ড সিলেক্ট করতে হবে, তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটি সিলেক্ট করতে হবে। তোমার এসএসসি রোল নাম্বারটা দিবে, রেজিস্ট্রেশন নাম্বারটি দিবে এবং সর্বশেষে দুইটি সংখ্যার যোগফল এখানে বসাতে হবে। বসানোর পর সাবমিট বাটনে ক্লিক করলে রেজাল্ট চলে আসবে। দেখতে পাচ্ছ রেজাল্ট চলে এসেছে। তো খুব সহজেই মোবাইলের মাধ্যমে আমরা রেজাল্ট দেখতে পেলাম। এসএসসি সম্পর্কে এবং কলেজ ভর্তি সম্পর্কে সব ধরনের তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব এবং লাইক দিবেন। ধন্যবাদ।